হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? তো আমি কি করছি আজকে দেখো, তোমাদের দাদাভাই কালকের রাত্রে 6 কিলো আম এনেছে, ঠিক আছে? তাদের মানে তার ভিতরে অনেক বেশিরভাগটাই পেকে গেছে, আর এতটাই পেকে গেছে যে মানে এটা দু একদিন ধরে যে খাবো তার উপায় নেই। তো আমি ভাবলাম আজকে তো মানে খুব রোদ দিয়েছে, এদিকে প্রচুর রোদ উঠেছে, তো ভাবলাম এটাকে গুলে আম শক্ত দিই। তাই আর কি চটপট বসে পড়লাম আম শক্ত নিয়ে। তো আমি এখন আম শক্তটা করছি, দেখো এখন আমগুলো পুরো ছাড়িয়ে নিয়ে এখন গুলছি। তো যাই হোক, আমি এখন আমগুলো এভাবে করেই গুলে নেব। আর ওদিকে আমি 4টে থালা তো আমি রোদে দিয়ে এসেছি, 4টে থালাই বানাবো। তো যাই হোক, আমি এখন এভাবে করে গুলবো, একটু সময় লাগবে। তো দেখো এগুলো হচ্ছে সব ন্যাকড়া আম, ঠিক আছে? ন্যাকড়া আমের আম শক্ত বানাবো। তো আজ আমি ন্যাকড়া আমের আমশক্ত বানাবো। তো তোমরা কারা কারা ন্যাকড়া আমের আমশক্ত খেতে ভালোবাসো চলে এসো আমার বাড়ি। তো এখন এত তাড়াতাড়ি আসলে হয়তো পাবে না, কারণ একটা এখন 2-3 দিন তো শুকাতেই হবে। যাই হোক, 2-3 দিন এখন শুকাবো, তারপর এটাকে পুরো তুলবো থালা থেকে। তো আমি জয়পুরে ফার্স্ট টাইম আমসত্ত্ব বানাচ্ছি, জানি না কেমন হবে, ঠিক আছে? তো যাই হোক, আমের অনেকটাই মানে মাড়ি হয়েছে আর কি, এটা 4টে থালা দিয়েও থেকে যাবে। যাই হোক, একবার করে দেবো পাতলা করে, তারপরে শুকিয়ে যাবে, আবার দেবো। তো আমি এভাবে করেই সবগুলো করে নেব। তো এখনও আম ঘরে আছে, তো ওই আমগুলো একটু শক্ত আছে বলে আর ওগুলো ছুললাম না। এইগুলো এখন এই কটায় আধ মানে এক বাটি ছিল, এখন আধ বাটি হয়ে গেছে, গামলাতে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই হয়ে গেছে। তো দেখো, তো দেখো কত রস বাড়ছে, দেখেছো? আম দিয়ে আমগুলো মানে পুরো পেকে গেছে, পেকে গলে গেছে। এগুলো আমসত্ত্ব বানানোর দিক থেকে একদম পারফেক্ট। তো এই আম এত গলা আম খেতে ভালো লাগে না, তাই জন্য আমি এটাকে আমসত্ত্ব বানিয়ে ফেললাম। তো যাই হোক, আমার পাশে এক পুচকো বসে আছে, তো ওর সাথে আমি কথা বলছি। তা ওর শরীরটা আজকে মানে 3-4 দিন ধরে খারাপ, পুরো মুখ চোখ শুকিয়ে গেছে, এতটাই শরীর খারাপ ওর, ঠিক আছে? তো দেখো আমি তোমাদের একটু কাছ থেকেই দেখাচ্ছি এটা, তোমরা একটু দেখো। তো দেখো কত সুন্দর না, পুরো আমটা এত সুন্দর কালার এসেছে, খুব সুন্দর কালার এসেছে, পুরো একদম হলুদ পাড়া কালারটা এসেছে। তো যাই হোক, আমি এখন গামছা দিয়েই জিনিসটা বানাচ্ছি, কারণ আমি কিছু পেলাম না, তাই এখন গামছা, এই গামছাটা যদিও বা ইউজ করি না, এই গামছাটা তোলা আছে, ঠিক আছে? তো এই গামছাটা দিয়ে আমি করে নিচ্ছি। তো সাইডে আমার ডুগ্গু বেটা বসে আছে, দেখো। ডুগ্গু বেটার তাবির খারাপ, মানে আর কি শরীরটা ওর খুব খারাপ। ওর দেখো মুখটা কেমন শুকনো শুকনো হয়ে গেছে, চোখগুলো ফোলা ফোলা, ওর কদিন ধরে খুব জ্বর এসেছে বেটার। তো দেখো চোখ মুখ সব ফোলা ফোলা হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন বানিয়ে ফেলি এগুলো। তো মানে পরে তোমাদের আবার বাকিটা দেখাবো। সকলকে টাটা। তো ভিডিওটা ভালো হলে অবশ্যই কমেন্ট।